সঙ্গে থাকুন আরিয়ান ডেয়ারি ফার্ম হাউস এবং Fm_Tv_twelve পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন।
ভাই লাও
কি বলতেন
না, এটা দিতে পারবো
তো দেন তাহলে, আর অন্যরা কথা বলবো না।
না, অন্যটাতে বলে নিয়ে আসলে এটা হবে না। ডিবেট নাই তো, খাওয়া দাওয়া ভালো, কোনো ডিবেট থাকলে তোমাকে দিয়ে দিন, যা পঞ্চাশ বলি তাহলে আসলে আমার দায় নাই।
আর কি আছে আপনি জানেন?
সে খাওয়া খুব ভালো, খাওয়া খুব ভালো।
ডিবেট আছে কি না আছে বাইর তো না, যদি হয় তাহলে দেননি, বুঝতে পারেননি? আছে আমি। ও উস্তাদ হচ্ছে হয় আসিস নাকি? চার দাঁত। দুলা ভাই কি অবস্থা? পানির দামে শরবত খাচ্ছেন নাকি?
এই তো ভাইয়া, না ভাইয়া, মুখ টুক শুকিয়ে গেছে গো, শরবত পাচ্ছি না, গরুর দাম নাই, কি করবো?
গরুর দাম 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 সব শুকনো হাড্ডি সার গরু, একবারে বডার এলাকার হাটে পানির দামে চলছে শুকনো হাড্ডি সার গরুগুলো কেনা বেচা একদম,
তবে আজকে যে না কিনতে পারবে তারা আর সামনের সপ্তাহে কিনতে পারবে না ভাই। গরু প্রতি দু হাজার তিন হাজার করে বাড়তি কিনতে হবে।
তাই না? আজকে বাজার অনেকটাই কম, মেঘাচ্ছন্ন হয়ে আছে।
হ্যাঁ, আজকে বাজার কম।
এটা কি বললেন? হ্যাঁ বললেন, না হলে কথা তাহলে ভাঙ করবো। হ্যাঁ বললেন আপনি? হ্যাঁ বললেন না?
এভাবে বললেন না আপনি বুঝতে
হ্যাঁ যদি বললেন তাহলে আমি তাহলে চলে যাবো। ঠিক আছে, তুমি এই রনি বললে দিলেন নি, এ কথা বলে আমি না, আপনাকে তা বললে তো আর হবে না, আমি আগে তোলা একটা শুনি, বুঝলেন নি? কিনে দিলে আমি পাঁচশো পাবো, না কিনে দিলে তো পাবো না, বুঝলেন নি?
আপনি কথা বলবেন না, আমি যেটা না, আপনি যেটা আমি যেটা বলছি আপনি শুনে কথা আর বলেন না।
আমি কিছু লাই ওরাই ওরাই না, ওরাই তো মনে কথা নাই, ওরাই ওরাই চলছে গরু কিনা বেচা।
যান
চলছে কিনা বেচা। এখন চলছে কানে কানে গল্প, দাম দর জানবো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে। কিরে বা মামুর বেটা, কি খবর রে বা? বেচা কেনা হয়েছে টুকটাক?
ওটা খুলে ভালো করে দেখেন গা।
চলছে বর্ডার এলাকার শুকনো হাড্ডি সার গরুগুলোর দাম দর, যেগুলো অনেকে মোটা তাজা দুই মাস তিন মাসের জন্য ফ্যাটেলিং করার জন্য নিচ্ছে। একবারে নেটওয়ার্ক জিরো জিরো, নেটওয়ার্কের এত যন্ত্রণা, মুখাতে পারবে না আমি জানি, বুঝতে পারছেন? পারবে না। ধরেন বেশি ভালো বেঁচে দেবেন, টাকা ফেরত দেবেন, আমার কোনো আপত্তি নেই, রাগ নাই তো আমার,
না না, আপনার সাথে ওভাবে
না আমার রাগ নাই, আপনি যদি বেশি পান বেশি এলে দেবেন, বুঝতে পারেন নি? আপনি করে হামলাবে নাকি বলো ভাই?
না না, আমরা
ধরেন ওই ছয় হাজার টাকা ফেরত দেবেন, ধরেন
না কি করেন না ভাই,
আমি বলেছি ভালো হবে নি, তাহলে আমার কিনা দলে ভাই, বুঝতে পারেন নি? যদি বলেন তাহলে দিয়ে দেবো, আমি কাকার সাথে কথা বলতে পারবো। ধরেন ঠেকায় শো করছে, ঠেকায় কাটা যাচ্ছে, আর আবার রানিং এলো নেটওয়ার্ক, নেটওয়ার্কের খুবই যন্ত্রণা। যেমন চল যাবো তাহলে, চল যাবো, আমার কিনা তাহলে
না না, আপনাকে চলে যেতে কবো কেন?
আমি পারবো না, যদি এটা পারবো, যদি হয় তাহলে আমি লেলেন
আচ্ছা
নে পাঁচ হাজার বলছে তো ছয় হাজার মানুষ
বড় ভাই কি কয়েন কয় টাকা দাম দিয়ে?
বলেন না নেবে বেশি ভালো বেঁচে দেননি, আমার কোনো আপত্তি নেই। সঞ্জয় বলবেন যে না ভাই আপনাকে দিয়ে আমি পাঁচশো পাইলাম না, পাঁচশো বেশি ভালো বেঁচে দিবেন, আমার কথা এটা। টাকা লেয়া থেকেও বলেন যে পাঁচশো বেশি পাঁচ বেঁচে দিচ্ছে, আমার আমার গরু কিনা ভালো পঞ্চাশ বলেছি রে ভাই। এটা দর্শক আট একটা পঞ্চাশ দাম বলি, পঞ্চাশ পঞ্চাশ হাজার। কি করবেন
না তোমার বাইক দিয়ে আসুন, তোমার বাইক দিয়ে আমি দিয়ে আসবো। এটা
বুঝছেন? এই যে মাজা দেখা গরু কিনুন, আগে মাজা দেখো তারপরে কিনো। ভাই এটা কত যাচ্ছেন গো বস? কত যাচ্ছেন? আটাত্তর। আর ভাইরা কেমন বলতেছে? পঁয়ষট্টি তেষট্টি। তাহলে তো অনেক ডিফারেন্স হয়ে গেল ভাই। বাজার কম নাকি আজকে? পানির দামে মধু আর শরবত চলছে আমার পান খাগা কাকার কল্প। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হচ্ছে এখন হচ্ছে? <laughs> চাচার মুখ এখন ছোট হয়ে গেছে। গরু বিক্রি বন্ধ কর। আরেক বড় ভাই লিখছে গরু বিক্রি বন্ধ কর। কেবারে কত দাম চাচ্ছেন এটার? ওই বেটালে কাস্টমার, এটা আমি কাস্টমার দাঁড়া আছে। কত দাম কত? কাস্টমার আর কাস্টমার। কত? বাহাত্তর। কেমন বলে আজকে দাম কত বলে সর্বোচ্চ? বাষট্টি। পরেরটা হট হট হট। এটা ভাই এটা এটা কত বলে? ছিয়াত্তর সত্তর। সুন্দর দাম বলেছে এটা। চলছে বস। এটা সদাত কত দাম চাচ্ছেন? বাহাত্তর। আজকে কেমন দাম বলে সর্বোচ্চ?
ষাট বাষট্টি পঁয়ষট্টি বলতেছে। আপনার নিয়ে হচ্ছে পঁয়ষট্টি না উপরে ধাক্কা খাললে দিমু, বা পঁয়ষট্টি হলে ষাট সময় দিয়ে চলে যাবো, ফেলে দিমু। আমার জল্লাদ মামার মতন তো লয়। চলছে ধুম ধারাক্কা ভাবে শুকনো হাড্ডি সার গরু কিনা বেচা। মামু এই বা সিংদুর আমার লাগবে কিন্তু। কত দাম চাচ্ছেন? দুশো। যাও যাও। ওকে মামু, নেটওয়ার্কের অভাবে চলছে না লাইভ। এ বা ফসকে কিভাবে? ওকে হ্যাঁ উস্তাদ, কি খবর? উস্তাদ কি খবর হচ্ছে?
খবর ভালো, যা হচ্ছে তাই, আর বেশি দেওয়া যাবে।
ব্যবসা হচ্ছে, কম বেশি হচ্ছে, সমস্যা নেই।
ব্যবসার অবস্থা ভালো লাগে।
কত বলিতে
বাহান্ন।
একান্ন বাহান্ন দেখাইলেন।
কিনা বেচা অষ্টা কি হয়েছে?